মুকুল দেব আছে এই ছবিতে, আমাদের মেন ভিলেন প্লে করছে আর কি। তো he is also very good, very professional.
এইখানে আমি সইটা করে দিলাম, পরে আবার বলবেন না যেন। এসো এসো মানে ও কতদিন বাদে তোমাকে ভদ্রলোকের বসে গেছি, মানে ওই পৌলমীর ফাইলটা খোলার আর কোনো দরকার নেই, ও নিজে থেকে বিয়ে করতে চলে আসে।
ওখানে বিয়ে করার জন্য বসে।
Good evening, ladies and gentlemen. You're watching Mukul Dev on your favorite channel, and I'm doing a Bengali film here.
हाँ हाँ हाँ, थोड़ा अभी अभी कपड़ा पहन के आया।
তার সাথে সাথে তার প্রেম আছে, ফ্যামিলি আছে, দাদা বৌদি ভাইপো এদেরকে নিয়ে থাকে। ওভারঅল বেশি বেশ একটা মজার ক্যারেক্টার।
দাঁড়া দাঁড়া, অনেক দিন সহ্য করেছি কিন্তু আর নয়। এ বাড়িতে তোমার আর জায়গা হবে না, যাবে বেরো।
ছবির যে নায়ক সূর্য, যার ভূমিকায় জিৎ অভিনয় করছে, সেই সূর্য বেড়ে ওঠে দাদা বৌদির পরিবারে। দাদা তাকে শাসন করে, কিন্তু মনের কোণে কোথাও একটা তীব্র ভালোবাসা আছে, যে কারণে সেই শাসনটা কখনো ভৎসনায় পরিণত হয় না। কিন্তু প্রশ্রয় পায় সে তার বৌদির কাছে, তুলিকা যে ভূমিকায় অভিনয় করছে।
চমৎকার মুখের ভাষা শুনেছ, ওর মতো হয়েছে।
কুচবিহারে সবাই আমার মতো হয়েছে, একমাত্র তুমি বাদে। এই এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, কে না কে সনাতন তার ভয় পালাবো।
আমার চরিত্রের নাম সুমনা। আমি এখানে যিনি হিরো হয়েছেন আমাদের সূর্য জিৎ, তার একজন খুব ভালো বৌদি, মানে বৌদি এবং মার যে মাঝামাঝি একটা জায়গা থাকে আমাদের বাংলা মানে বাঙালি পরিবারগুলোতে, সেরকম একটা ভালো মানে খুব সাপোর্টিভ একটা বৌদি, যে দেওরের সমস্ত রকম জানেই, খুব ভালো দেওর, তাকে সব রকম ভাবেই তার কাজে সাপোর্ট করে, তার পাশে থাকে এবং তার ভালো চায়।
Two by one, take one. Action.
শুনছো, মনে আছে তো আজকে শুক্রবার?
তাতে কি?
বুবাই স্কুল বাস আসবে না, অফিস যাওয়ার পথে ওকে ছেড়ে যেও।
আমাকে দেখলে তোমার জন্য অকাজ মনে পড়ে না? এখন ওর খাওয়া শেষ হয়নি, ব্যাগ গোছানো হয়নি।
আমাকে দুটো ভাত।
আমার কি দশটা?
পৌলমী আমার চরিত্রের নাম। Poulami is a college going girl. দাদাকে ভীষণ ভালোবাসে। দাদা হচ্ছে আশিস বিদ্যার্থী, দাদাকে ভীষণ ভালোবাসে, প্লাস ভীষণ ভয়ও পায়, প্রচন্ড ভয় পায় দাদাকে।
ঘটনা সূত্রে কি হয়, মেয়েটি এই আমাদের ছবির হিরোর সাথে, সূর্যর সাথে দেখা হয়। ও সে একটা জায়গায় বেড়াতে যায়, তো সেখানে বেড়াতে গিয়ে সূর্যের সাথে দেখা হয়। সূর্যকে প্রথমেই তার ভালো লাগে না, কিন্তু তার সূর্য যে অ্যাটেনশনটা পৌলমীকে দেয় সেটা কিন্তু বেশ পছন্দ করে।
আজকে যে দৃশ্যটি শুটিং চলছে সেটা আমাদের একটা সকালবেলা ব্রেকফাস্ট খাওয়ার সিকোয়েন্স, যেখানে আশিস দা আছে, আমি আছি, হিরোইন এবং হিরো এরা দুজনেই আছে। এবং সেখানে প্রথম পরিচয় হচ্ছে হিরোর সঙ্গে আশিস দার, যে নাকি হিরোইনের দাদা, এবং সে একটি ভারী মজার সিন, সেই সিনটি শুটিং চলছে। এবং সেখানে আমি বড় আতান্তরে পড়ে গেছি, মানে বড় অসুবিধের মধ্যে পড়ে গেছি যে কোনোভাবে যেন যিনি মানে দাদা, অর্থাৎ হিরোইনের দাদা আশিস, সে যেন কখনোই জানতে না পারে যে জিতের সঙ্গে তার একটা ভালোবাসার টার্মস হতে চলেছে। সেই জিনিসটাকে কি করে সামাল দেওয়া যায় তাই নিয়েই এই মজার সিনটি এখন শুট চলছে।
এই এটা নয়, ওইটা গিয়ে বসো, ওইটাই বসো।
তোমাকে অনেকবার দেখি।
যাই হোক, বিশ্বজিৎ দা আছেন, তুলিকা দি আছেন, তো সবাই খুব এক্সপিরিয়েন্সড, খুব ভালো, অনেক কিছু শিখতে পাচ্ছি। দেখা যাক কি হয়।
ये फिल्म में मेरा कैरेक्टर है मेन विलन का। इस आदमी का नाम टोनी है। टोनी एक बहुत ही खूंखार और एक बहुत ही ज़्यादा मीन और रूथलेस किस्म का आदमी है और वो इस फिल्म में अपना बदला लेने के लिए आता है क्योंकि उसको जेल कर दी जाती है, एक वकील उसको जेल कर देता है। लेकिन जब वो इस लड़की को देखता है जो कि इस फिल्म की हीरोइन है, तो वो उससे प्यार करने लगता है and he becomes obsessively in love with her and then he basically wants to have the girl. और कैसे हीरो उस लड़की को टोनी से बचाता है, कहानी फिल्म की ये।
আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যে মুকুলের সঙ্গে অভিনয় করে আমার যে মজা, হ্যাঁ, যে মাতৃভাষা একজনের মারাঠি কি কান্নাড়, তারা যখন অভিনয় করে অন্য একটা ভাষায়, সেটা কিন্তু দাঁড়িয়ে থেকে দেখে একজনের শেখা উচিত যে অন্য ভাষায় অভিনয় করতে গেলে তার যে ভাষার যে ঘর্ষণ, ভাষার যে ব্যঞ্জনা, সেটা হয়তো সে বুঝতে পারে না বা বুঝতে পারে, তাকে শরীরের ভাষায় সেটাকে কোথাও একটা ওভারকাম করতে হয়। এবং রবি কিনাগি এতই একটা competent director যে আমি এই কেমিস্ট্রিটা আমার কাছে একটা বাড়তি পাওনা।
জিতের সঙ্গে এটা আমার ইলেভেন্থ ছবি and by the grace of God আমার জুটি হিট দিয়েছে অ্যান্ড I am sure এরপরেও আমরা হিট দেবো।
আলাদা করে বলার কিছু নেই। He is like a family and he is a master technician. কাজের জায়গাটা ভীষণই সিরিয়াস। উনি he knows his job well and উনি জানেন যে কিভাবে আর্টিস্টদের কাছ থেকে কাজ বার করতে হবে। So it is always always pleasure working with him.
बहुत अच्छा लग रहा है, बहुत ही अच्छे, बहुत ही रिलैक्स्ड रहते हैं सेट पे, बहुत ही अच्छे ह्यूमन बीइंग हैं और कभी भी किसी को टेंशन नहीं देते हैं, ना खुद टेंशन लेते हैं और एक्टर से बहुत प्यार से काम निकलवाते हैं, खासकर मेरे जैसा एक्टर जो कि बंगाली में उतना एफ्लुएंट नहीं है। तो मुझे बड़ा अच्छा लग रहा है उनके साथ काम करके। पूरा यूनिट बहुत अच्छा है, बहुत यंग यूनिट है।
এটা আমার রবি কিনাগিকে পরিচালক হিসেবে প্রথম পাওয়া, খুব ভালো এক্সপিরিয়েন্স। মানে ভদ্রলোক এত সুন্দর করে সব জিনিসটা চাইছেন এবং তার চাওয়াটা এত স্পষ্ট, সেটাকে সার্ভ করতে খুব ভালো লাগছে। মানে খুব কমফোর্টেবল একটা জোন না তৈরি হলে তো চরিত্রগুলো, ছবিটা খুব সুন্দর করে গড়ে ওঠে না। সেই জোনটা তৈরি করার জন্য যে ফাদার ফিগারের দরকার, ডিরেক্টর যে কাজটা করেন, সেটা রবি কিনাগি। আমি খুব হ্যাপি ওর সাথে প্রথম কাজের অভিজ্ঞতা খুব সুন্দর।
আমি বলবো যে যখন আমরা কোনো ছবিতে কাজ করি সেইখানে ব্যাক টু ক্যামেরা যারা থাকে, পুরো ইউনিটটার ইউনিট মেম্বাররাও কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়। তো আমি সেই ক্ষেত্রেও বলবো আমি খুব লাকি, কারণ এই ইউনিটের সাথে আমার প্রথমবার কাজ, কিন্তু প্রথমবার কাজ করতে এসেও আমার কিন্তু একবারও মনে হয়নি যে এই টিমে আমি নতুন, কারণ প্রথম দিন থেকেই সবাই আমাকে খুব আপন করে নিয়েছে।
इस फिल्म के लिए मैं यही विश करूंगा कि ये बहुत ही ज्यादा सुपर डुपर ट्रूपर सक्सेस लेकर आए।
আর আশা করছি কি ভালোই হবে এই ছবিটাও।